Welcome back to my channel. তো গেছিলাম, বাড়িতে ছিলাম না, গেছিলাম দু ঘন্টা পর আসলাম, তিনটের সময় গেছি, এখন পাঁচটা দশ বাজে। একটা স্কুলে, আমার মেয়ের স্কুলে একটা মিটিং ছিল, সেখানে গেছিলাম। সেখানে অনেক কিছু শিখে আসলাম, জেনে আসলাম। মানে শিক্ষারও শেষ থাকে না, জানারও শেষ থাকে না। তো আজকে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে বলে কথাগুলো বলতে খুব অসুবিধা হচ্ছে। তো কি শিখে আসলাম, কি জেনে আসলাম, কিছু অজানা কথা কি কিছু জানা কথা। তো একটা পয়েন্ট ধরে আজকে তোমাদেরকে বলছি। এক হচ্ছে ভালো স্পর্শ, আর দুই নাম্বার হচ্ছে খারাপ স্পর্শ। আমাদের বাড়িতে প্রত্যেকেরই ছেলে মেয়ে সবাই আছে, এটা দুজনের পক্ষেই জানা উচিত কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ভালো স্পর্শ কোনটা খারাপ স্পর্শ। বাবা মা আত্মীয় স্বজন সবাই ভালো স্পর্শ, এটা সবার মানে নিজেদের চেনা মানুষ ভালো স্পর্শ। বাবা মা ছেলে মেয়ে সন্তানকে স্নান করাচ্ছে, খাইয়ে দিচ্ছে, জামা কাপড় পরিয়ে দিচ্ছে, শরীর খারাপ হলে অসুস্থ হলে ডাক্তারের কাছে নিয়েছে, ডাক্তার অসুস্থতার অসুস্থতার কারণবশত ছেলে মেয়েকে স্পর্শ করছে, এগুলো ভালো স্পর্শ। আর খারাপ স্পর্শ কোনগুলো? খারাপ স্পর্শ খারাপ মানুষ ভয় দেখিয়ে স্পর্শ করে, সেটা হলো খারাপ স্পর্শ। যে স্পর্শটা কখনোই ছেলে মেয়েদের সাথে হওয়া উচিত না, সেটাই হচ্ছে খারাপ স্পর্শ। আর তখনই মেয়েদের, ছেলে হোক মেয়ে হোক, তাদেরকে এসে মাকে বলা উচিত যে মা, ওই কাকুটা কিংবা ওই লোকটার ছোঁয়া, অচেনা ব্যক্তির ছোঁয়া একদম খারাপ স্পর্শ, ভালো লাগছে না, ওনার ছোঁয়া আমার, ওনার স্পর্শ আমার ভালো লাগছে না। এগুলো এসে মায়েদেরকে জানানো উচিত। সেগুলোই জেনে আসলাম। তো প্রত্যেকটা প্রত্যেকটা ব্যক্তিকে আমি বলতে চাই বা প্রত্যেকটা মাকে আমি বলতে চাই, ছেলে মেয়েদের প্রতি একটু নজর দাও আর ভালোভাবে তাদের সাথে কথা বলো, তাদের ভালো স্পর্শ খারাপ স্পর্শ জানার চেষ্টা করো। তো আজকে অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম, জেনে রাখাও ভালো, কারণ প্রত্যেকটা ঘরে ঘরেই ছেলে মেয়ে আছে। আমি একজন মা, এরকম আরও অনেক মা আছে যে কথাগুলো সবাই জানে না, সবাই বোঝে না, কেউ বোঝে কেউ মানে না, এমন তো আছে। তাদেরকে মানে করজোড় করে অনুরোধ করছি যেন এই দিকটা লক্ষ্য রাখে, বিশেষ করে ছেলে মেয়ের ক্ষেত্রে। ছেলে মেয়ে এখন বড় হচ্ছে, ছোট থেকে তাদের শিক্ষা দেওয়া উচিত যে সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হয়, কোনো বিপদ আপদ যেন তাদের স্পর্শ করতে না পারে। সবারই কাছে আমার একটাই অনুরোধ, ছেলে মেয়েকে একদম সুশিক্ষায় শিক্ষিত করো। তো আজকের মতো ভিডিও এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে? নেক্সট ভিডিওতে, টাটা।